লাগলো ইতিহাসের এক্সিবিশন, আজব এক কম্বিনেশন, লাগবে অবাক ভীষণ রকম এমন যদি হতো। বাংলার নবাব উইথ এক্স গার্লফ্রেন্ড, গোপাল ভাঁড় তার বেস্ট ফ্রেন্ড, লেখিকা লিখছে নতুন ট্রেন্ড এমন যদি হতো। বিদেশের মাটিতে একটা কাণ্ড ঘটেছে, ঢাকার ভানুর সাথে ডাকাত ভিখু ভিড়েছে, একটা হ্যালুসিনেশন সব কিছু ঘেঁটে দিয়েছে। এমন যদি হতো, এমন যদি হতো, এমন যদি হতো, এমন যদি হতো।
আপনার চান্দি চান্দি সব ঠিক আছে নাকি নাট বল্টু সব লুজ হয়ে গেছে? এত কথা জিজ্ঞেস করতেছেন, জেরা করতেছেন কেন? আগে আমার আবার আমার কষ্ট হচ্ছে রে ভাই। যে
আপনি ভদ্রতা ভুলে গেছেন মনে হচ্ছে।
এ কি জাহাপনা, আপনার এই অবস্থা কেন জাহাপনা?
আলেয়া, তুমি এসেছো।
কি রাইটার, লেখা কেমন আগাচ্ছে?
এগোচ্ছে আবার এগোচ্ছে না, চলছে আর কি। আমার মনে হয় কয়েকটা সুতো ঠিকমতো জোড়া লাগছে না, পারছি না।
শোনো, নিজেকে একটা চরিত্র বানিয়ে ফেলো, দেখবে সব সমাধান হয়ে গেছে।
আমার লেখা সবগুলো চরিত্রই কিন্তু আমি নিজে।
হুম, তা বটে।
একটা টুইস্ট দরকার।
টুইস্ট? এতগুলো ঐতিহাসিক চরিত্র তুমি একসাথে মাঠে ছেড়ে দিয়েছো, তারপরে ওই টুইস্ট, এর চেয়ে বড় টুইস্টের কি আছে?
সেটা ঠিক, কিন্তু সমস্যা হলো মানুষ এখন সস্তা খোঁজে, বিনোদন চায়।
বিনোদন চাওয়া তো অন্যায় কিছু না।
তাও ঠিক, কিন্তু লেখার গভীরতায় কেউ যেতেই চায় না।
হুম, দেখো, অনেক চটুল কাজ দিয়েও না আসল কথাটা বলা যায়, গভীর কথাটা বলা যায়।
হুম, এটা ঠিক বলেছ। আমি একটা কাজ করি, আমার এর পরের লেখাগুলোতে চরিত্রগুলোকে নিয়ে আসবো, যে যার মতো থাকবে, কিন্তু তাদের স্থান, কাল, পাত্র এবং কর্ম ভিন্ন ভিন্ন হবে। হুম, এই চরিত্র ওই চরিত্রের সাথে দেখা করবে, ওই চরিত্র, তাহলে কেমন হবে?
ফাড়াফাড়ি দুর্দান্ত হবে, খুব ভালো।
হুম, then let's do it.
ফাড়ালো।
Yes.
বিচ মানে বালুকা ফেলা। এই পাতায়ার বিচ আমাকে কক্সবাজারের বিচের কাছে কিন্তু কিছুই না।
আপনাকে একটা মজার কথা বলি, আমি কখনো কক্সবাজার যাইনি।
মজা করতেছেন না আপনি? আপনি কক্সবাজারে যান নাই আর পাতায়ার বিচ দেখতে চলে আসছেন।
আমার কাছে ব্যাপারটা ইন্টারেস্টিং, আপনার কাছে ইন্টারেস্টিং না হলেও।
এটা যদি হয়ে থাকে তাহলে এটা ইন্টারেস্টিং না, এটারে বলে দুঃখজনক।
আচ্ছা, আপনি এমন কেন, সব কথা পেঁচান কেন?
আর আমি পেঁচাইলাম কোথায়? আমি তো সরাসরি গেলাম আপনাদের।
আপনার সাথে না এই একসাথে একই গাড়িতে পাতা যাওয়াটাই ভুল হচ্ছে।
এই তো আর মাত্র পাঁচ মিনিট, তারপর তো সব শেষ। ভুল হইলে এইসব ভুল টুল কোনো কিছু মনে থাকবো না।
মনে থাকে যেন, আগে আপনার হোটেলে নামবেন, তারপর আমি আমার হোটেলে যাব।
আমি এখনো বুঝতেছি না আপনাদের আগে হোটেলে নামাইলে সমস্যাটা কোন জায়গায়?
সমস্যা আছে অবশ্যই, অনেক সমস্যা। আপনি যদি আমার হোটেলটা চিনে যান, তারপর একটু পরপর এসে আমাকে ডিস্টার্ব করেন, সেটা তো হবে না।
আল্লাহ আল্লাহ, আমি এটা কার পাল্লায় পড়লাম?
আপনি কি বলতে চাইছেন আমি আপনাকে?
না না না, আমি কিছুই বলতে চাই না, সবকিছু ঠিক আছে। আপনি আগে হোটেলে যাইবেন, ঠিক আছে?
হুম, নো দানাই পানাই।
ধানাই পানাই আপনার মুখে এরকম কথা
কেন, আমি কি কখনো বলেছি আমি খারাপ কথা বলতে পারি না?
বিশ্বাস হয় না, মনে হয় অন্য কেউ কইতেছে।
আমি এরকম কথা বলতে পারি না?
তা ঠিক মনে পড়ে না।
আমি কিন্তু আরো খারাপ কথা বলতে পারি।
কি
মাইরা বাপ।
সর্বনাশ, কয় কি?
আপনার হোটেল তো চলে এসেছে।
হ্যাঁ তাই তো।
আর শুনেন কুবের, আমি একজন গোয়েন্দা, এই কথাটা ভুলে যাবেন না। ভুলেও আমার পিছু লাগবে না, না হলে কিন্তু আপনার খবর আছে। বাই বাই, আর যেন দেখা না হয়।
গোয়েন্দা দেখে কি আমার হুমকি দিয়ে গেল? আর ভাড়াটা
আমি বাংলাদেশের বিখ্যাত লেখিকা হয়ে গেছি। হ্যাঁ, বিখ্যাত অনেক লেখকের চাইতে, অনেক লেখিকার চাইতে জনপ্রিয়। জন্মদিনে পত্রিকায় প্রথম পাতায় বড় ছবি ছেপে নিচে ক্যাপশন, আজ বাংলাদেশের প্রথিতযশা বাংলা সাহিত্যের প্রবাদ প্রতিম মহান লেখিকা শারমিন আজাদের জন্মদিন। উফ, ভাবতেই কি যে ভালো লাগছে। এই শারমিন এসেছে থাইল্যান্ড বেড়াতে তার স্বামীর সাথে। আচ্ছা, স্বামী কাকে বানাবো? কুবেরকে? না না না, ও তো সোহানার সঙ্গী। ভানু?
না, আমার সঙ্গে যায় না ভানুর। তাহলে গোপাল ভাঁড়, মজিদ, না এরাও হবে না। দেবদাস, হ্যাঁ দেবদাস হতে পারে। কি ইন্টারেস্টিং বিষয়, দেবদাস আমার স্বামী। নবাব হলে কেমন হয়? না, নবাবকে নিয়ে অন্য প্ল্যান আছে আমার। হুম, ভিখু, ভিখু কি আমার স্বামী হতে পারে? হুম, একটা লম্পট খুনি ডাকাত, এখন তার চরিত্র পুরো বিপরীত। হ্যাঁ, হুম, এটা বেশ ভালো। এই এখন থেকে গল্পের সবার চরিত্র অন্যরকম। আমি একটা সাসপেন্স থ্রিলার, উত্তেজনায় ভরপুর গল্প লিখব। চরিত্র সবার ঠিক থাকবে, শুধু আচরণ আর সম্পর্কগুলো বদলে যাবে। ওকে, তাহলে ভিকুই আমার স্বামী। ওকে, আমি মানে শারমিন বেড়াতে এসেছি থাইল্যান্ডে, অ্যান্ড তারপর ভিখু, ভিখু মই জানি তুমি মোরে খুঁজে পাবা, তুমি আশেপাশেই আসো, মোরে খোঁজ দিয়ে আসো, তুমি আসো ভিখু, আসো।
শারমিন, শারমিন গেলা কোথায়? শারমিন গেছো কোথায়? এ শারমিন,
তুমি এখন একটু অল্প সময়ের মধ্যেই আমারে খুঁজে পাবা, তিরিশ সেকেন্ডের মধ্যেই তুমি আমার কাছে চলে আসবা। তারও কম।
শারমিন,
হাত ছড়াই কথা বলো, দূরে যেয়ে কথা বলো।
তুমি কখন আমার পাশ দিয়ে চললে গেলাম আমি তো টেরই পাই নাই। আসলে সরি, ভুলটা আমারই হয়েছে, তোমার দিকে মোর আরো একটু মনোযোগ দেওয়া দরকার ছিল।
আমার প্রতি তোমার মনোযোগ অনেক বেশিই আসছিল, কিন্তু আমি ওই মনোযোগের সুতাটা ঘ্যাসাং করে কাইটটা নিজের স্বাধীন করে ফেলাইছি।
হ্যাঁ, কি কি কও, মানে তুমি নিজের থেকেই নিজের ইচ্ছায় মোরে দূরে সরাইতেছো?
পৃথিবীতে কোনো কিছু যদি সবচাইতে অপছন্দ করি সেইটা হইল গিয়ে বোরিং মানুষ। আর আমার কপালেই দেখো একটা বোরিং মানুষ পড়ছে।
ভিকু, আমার জন্য তুমি একটা কাজ করতে পারবা?
কি কও?
একটা মার্ডার করতে পারবা?
কি?
একটা মার্ডার,
কারে মারা লাগবে?
যে কেউ হইতে পারে।
মানে কি কথার, আমি তো কিছুই বুঝি না আগা মাথা।
ঘড়ির কাটার মতো টিক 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 করে চলা মানুষজন আমার পছন্দ না। তুমি হইলে অতি ভালো একটা মানুষ। মনে করো শরীরের মধ্যে একটা কাফন জড়াই রাখছি, এরকম একটা অনুভূতি হয়, এইটা ভালো লাগে না। আমার কালার পছন্দ, কালার আমার অনেক কালার পছন্দ, আমার কালার ভালো লাগে।
লও হোটেলে ফিরে যাই।
মনে করো তুমি মার্ডারটা কইরা এসে বললা, শারমিন I did it. তোমার দুই হাতে রক্ত লাইগা আছে, তাজা রক্ত। সাদা একটা শার্ট পরেও যাইতে পারো, সাদা শার্টের মধ্যে রক্তের ছিটা দেখতেই ভালো লাগে, মনে হবে যেন ক্যানভাসের মধ্যে রঙের ছিটা পড়ে আছে। ওই রাতেই তোমার মার্ডার করা উপলক্ষে মুই একটা পার্টি দিব, সেইখানে কয়েকটা বাঙালিও থাকতে পারে।
পার্টিতে? এই পার্টিতে মোর ভূমিকা কি হইবে?
আ মনে করো আমার যখন এইসব আওয়াজে মাইগ্রেনের ব্যথাটা উঠবো, তুমি আমার মাথা টিপ্পা দেবা? পারবা না? পারবা না ভিকু? Murder, colour, colour. ও উফ।
দুঃস্বপ্ন?
সেই একই দুঃস্বপ্ন। আমার ওয়াইফ
আমি যে থাইল্যান্ডে, এটা তুমি জানলে কি করে?
মাসুদ রানা, আমার বড় ভাই ফ্রেন্ড
নাম কি তোমার বড় ভাইয়ের?
রেঞ্চু দাস।
রেঞ্চু দাস। হুম, আমি চিনি তাকে। তো বলো, তোমার কিভাবে সাহায্য করতে পারি?
আপনি অনেক বড় একজন ডিটেকটিভ। ভাগ্য ভালো যে আপনার সাথে আমার দেখা হয়েছে, কারণ এই মুহূর্তে আপনি ছাড়া আমাকে আর কেউ সাহায্য করতে পারবে না।
সেটা তো করতেই পারি, সেজন্য আমাকে শুরু থেকে সব বলতে হবে। কিভাবে ঘটলো এই ঘটনা,
আমার ওয়াইফ খুন হয়েছে।
সেটা কিভাবে হলো, কারা খুন করলো, আর বিদেশের মাটিতেও বা খুনটা কিভাবে হলো, শুরু থেকে সবকিছু খুলে বলো। ওয়েট, পুলিশকে ইনফর্ম করেছো?
না,
কেন?
ঘটনার আকস্মিকতায় আমার মাথা কাজ করছিল না। আমি আমি কি করব কিছু কিছু বুঝতে পারছিলাম না। তখন আমার বড় ভাই আমাকে জানায় যে আপনি থাইল্যান্ডে আছেন, আপনার সাথে যাতে যোগাযোগ করি এবং এরপর আপনি পুরোটা শোনার পর আপনি যা বলবেন সেটা করব।
হুম,
আমরা কি পুলিশ স্টেশন যাব?
না, আগে তোমার মুখে সবকিছু শুনবো, তারপর প্রয়োজন হলে বাংলাদেশ এম্বাসির সাহায্য নিয়ে পুলিশকে জানাবো। কোনো পয়েন্ট বাদ না দিয়ে সবকিছু খুলে বলো।
আমি আর কপিলা, আমাদের প্রায় এক বছর আগে বিয়ে হয়েছিল। গত তিন মাস যাবৎ আমাদের বনিবনা হচ্ছিল না।
তোমাদের কি অ্যারেঞ্জ ম্যারেজ নাকি নিজেরাই করেছো?
নিজেদের।
বিয়ের আগে পরিচয় কতদিনের?
মাসখানেক।
তোমার ওয়াইফের ফ্যামিলি?
কেউ নেই।
হুম, আচ্ছা, তোমার সম্পর্কে তো জানা হলো না,
আমি এখানেই থাকি, পাতায়াতে।
এটা তো আগে বলনি।
প্রসঙ্গ ওঠেনি তাই বলিনি। আমি গত আট বছর যাবৎ এখানে আছি। এই রেস্টুরেন্ট আমার।
ওকে, কপিলার সাথে তোমার পরিচয় কোথায়? পরিচয় হওয়া থেকে শুরু করো।
ঠিক আছে, বলছি।
আমি একদিন।
বাঁচান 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 আমারে, বাঁচান আমারে, বাঁচান।
কি হয়েছে?
এক মাতাল গুন্ডা মদ খায় আমার তাড়া করতেছে, আমারে বাঁচান।
আপনি কি বাঙালি?
হ,
বাংলাদেশ থেকে এসেছেন?
আপনার কথা শুনে মনে হচ্ছে আপনিও বাঙালি, আমার একটু বাঁচান।
ঠিক আছে, কিন্তু কি হয়েছে বলবেন তো?
বললাম না, আমার একটা মাতাল গুন্ডা মদ খায় তাড়া করতেছে, আমার একটু বাঁচান। ডুলতে ডুলতে আইতাছে,
হ্যাঁ ঠিক আছে, কিন্তু তার আগে তো আমার জানতে হবে যে আপনি কে, কোত্থেকে এসেছেন, সেটা তো আমার আগে জানতে হবে। আরে কোথায়? এখানে তো কোনো মাতাল গুন্ডা দেখতে পাচ্ছি না আমি।
হ্যাঁ আইতাছে, ওই যাইতাছে, ওরে বাবারে, ওই যাইতাছে, মাতাল গুন্ডা টলতে টলতে আইতাছে।
<laughs> উনি আপনার মাতাল গুন্ডা?
আপনি আসতেছেন কেন? আমারে বাঁচান।
কি গোপাল দা,
ব্যাগ ফালায় দৌড় দিয়েছিলি,
না না,
হুঁশ থাকে না? না
কাছে আসবেন না, খবরদার খবরদার কাছে আসবেন না। আমার ব্যাগ ওনার হাতে এলো কেমনে?
কোথায় আবার রাস্তায় পাইছি।
আপনি আপনি ভয় পাবেন না। আচ্ছা, পাশে আমার রেস্টুরেন্ট আছে, আমি আপনাকে নিয়ে যাব, আপনি ভয় পাবেন না। গোপাল দা, ধরুন আপনার ব্যাগ, আপনি ভয় পাবেন না, উনি আমার পরিচিত বড় ভাই বন্ধু গোপাল দা, উনি ভালো মানুষ। গোপাল দা তুমি যাও, আপনি আপনি চলুন আমার সাথে চলুন, আমার রেস্টুরেন্ট পাশে, আসুন।
উফ, এই লোকটা আবার আমার বাসার সামনে চলে আসছে। আচ্ছা, এই কিছু পুরুষদের এরকম সমস্যা কেন? মানে এরা কি চায়? এরা আমার দিকে হ্যাংলার মতো তাকিয়ে থাকে। আরে আগে তাকাতো কুবের মাঝি, আর এখন কাঞ্চন। দাঁড়ান, আমার দিকে তাকিয়ে থাকার মজা দেখাচ্ছি। কি চান আপনি? প্রতিদিন কেন এখানে দাঁড়িয়ে থাকেন? কি সমস্যা? কথা বুঝেন না? বোবা আপনি? আরে মানে আপনি কি বাংলা কথা বুঝেন? আমি আপনাকে যে যা জিজ্ঞেস করছি আপনি বুঝতে পারছেন? আরে আপনি কি ভিক্ষুক নাকি? ভিক্ষা করতে আসছেন? হুম, শোনেন, এ সমস্ত ফাতরামি না বন্ধ করেন, আদারওয়াইজ আমি এখন পুলিশ কল করব। ওয়েট, আমি এখনই কল করছি। ফাইন।
Hello? Yeah, it's emergency. In front of my house, look like a loafer. Uh, I don't know his name. Uh,
Kanchu.
Yes, Kanchu.
আমার নাম কাঞ্চু।
Okay. হ্যাঁ, it's dangerous. হ্যাঁ কাঞ্চু, মানে আপনি এখানে কেন?
আগের লাবণ্যই ভালো ছিল, এই লাবণ্য কেমন জানি।
ইয়েস, আমি ভিলেন। আমি তোমাদের মতো পুরুষদেরকে ঘৃণা করি। I hate you, বুঝছেন?
সেলিব্রিটিরা হইল গিয়া স্টার, তাদের দূর দিয়ে দেখাই ভালো, তাদের কাছে বা তাদের সাথে বসবাস করতে নাই। কাছে এসে দেখলে দেখবা ভয়ঙ্কর জীবনযাপন।
বেশি কথা বলছো, একদম চুপ। আর একটি কথা বললে কিন্তু এই মিটিং থেকে না থাইল্যান্ড ছাড়া করে দেবো তোমাকে।